Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
নিট পরীক্ষায় তিন কৃতি ছাত্রছাত্রীকে সংবর্ধনা দিল rejinagar ব্লক তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার বিকেলে বেলডাঙ্গা দুই নম্বর ব্লকের আন্দুলবেড়িয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের আন্দুলবেড়িয়া গ্রামে তিনজন নিট পরীক্ষায় উত্তীর্ণকে সংবর্ধনা দিলেন রেজিনগরের শাসক দলের ব্লক সভাপতি মঞ্জুর শেখ, প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমান।
সেটা
এলাকা থেকে একটু এটা আমরা এলাকার মানুষ হিসাবে চাইব, যখন থাকবে আমাদের Murshidabad এলাকার লোক থাকে সোর্স পায়, কারণ নিজের এলাকার কোনো একজন থাকলে পরে
সেটা।
রাজীব শেখ। ভবিষ্যতে এমডি করতে চাই বা এমএস, এমএস করার পর একটা বড় ডাক্তার হতে চাই, আর দুস্থদের পাশে থাকবো, এটাই আশা আছে। আর আমাদের গ্রামবাসী বা আরও সবাই, বিশেষত গরিবদেরকে বেশি বেশি করে সাহায্য করতে চাই।
আমার নাম মুবাসর আলী মল্লিক। আমি বড় হয়ে এমডি হতে চাই। আর আমার গ্রামে যতটা পরিবার আছে সবাইকে সুন্দরভাবে দেখতে চাই। আর কেউ কলেজে গেলে তাকে সুন্দরভাবে আমি যতটা আমি পারবো ততটা সাহায্য সহযোগিতা করবো।
আমি ফারহানা খাতুন, ভবিষ্যতে কার্ডিওলজিস্ট হওয়ার খুব ইচ্ছে, অসহায়দের পাশে দাঁড়ানোর লক্ষ্য।
হলো যে আমাদের বিশেষ করে rejinagar এলাকায় তথা আন্দুলবেড়িয়া ওয়ান গ্রাম পঞ্চায়েত এলাকায় অত্যন্ত দারিদ্রতার মধ্যেও লড়াই সংগ্রাম করে যে তিনটে ছাত্র আমাদের ঘরের সন্তান তিনারা প্রতিষ্ঠিত হয়েছে, এটা সত্যি আমাদের কাছে অত্যন্ত গর্বের বিষয়। এবং আমরা চাইব যে ছাত্র জীবন যেভাবে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে তিনি গোটা বাংলার তথা rejinagar এলাকার মানুষের আগামী দিন যে সুনাম অর্জন করতে আরও চলেছে, আগামী দিন আমাদের রেজিনগরবাসী তথা গোটা বাংলার মানুষের যে সুচিকিৎসা তিনারা দেবেন এবং তিনাদের মধ্য থেকেই তিনাদের মাধ্যমে তিনি সে বার্তাটা দিল যে আগামী দিন আমরা বিশেষ করে গ্রামগঞ্জের যারা পিছিয়ে পড়া মানুষ রয়েছে তাদের আমরা সুচিকিৎসাটা আমরা করব, যাতে এলাকার কোনো অসহায় দরিদ্র মানুষ বিনা চিকিৎসায় যাতে মারা না যায় তার জন্য তিনাদের পাশে থাকব। তিনাদের এই বাক্যটা শুনতে আমাদের সত্যি খুব ভালো লেগেছে এবং আমরা এলাকার মানুষ হিসাবে তিনাদের পাশে আমরা সেই আশীর্বাদ আমাদের থাকবে এবং আগামী দিন তিনারা যাতে আরও ভালো সুনাম অর্জন করতে পারে, ভালো ডিগ্রি নিয়ে আরও যাতে বড় ডাক্তার হতে পারে, সে আশা আমরা তেনাদের প্রতি রাখছি। এবং আমরা আমাদের এলাকার ছাত্র হিসাবে, আমাদের এলাকার সন্তান হিসাবে আমরা সেটা গর্ব অনুভব করছি যে আমাদের এলাকা থেকে আজকে ডাক্তার হতে চলেছে।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.